কথায় বলে বাঙালির পায়ের তলায় সর্ষে। ছুটি পেলেই বেড়াতে যাওয়ার জন্য আনচান করে মন। বাংলার জেলায় জেলায় ছড়িয়ে আছে ইতিহাসের ঐশ্বর্য। তেমনই এক জায়গা হুগলির দ্বারহাট্টা। নিরিবিলি গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য মন থেকে ধুয়ে দেবে শহরের ময়লা। তাঁতের শাড়ি, সোনার কাজ আর টেরাকোটার প্রাচীন মন্দিরের জন্য বিখ্যাত এই অঞ্চল। রাজরাজেশ্বর মন্দির, শ্বেতকালী, রাজবল্লভী মাতা ছাড়াও আছে একাধিক আকর্ষণ। হাতে দু বা একদিনের ছুটি থাকলে আরামসে ঘুরে আসতে পারেন। দ্বারহাট্টায় কিভাবে যাবেন, কি কি দেখবেন, কোথায় থাকবেন, এই সব খোঁজ পেতে দেখুন এই পুরো ভিডিওটা। হুগলির দ্বারহাট্টা, আঁটপুর আর রাজবল্লভহাটা মিলিয়ে আপনি প্ল্যান করতে পারেন একদিনের ট্রিপ। হরিপালের বর্ধিষ্ণু গ্রাম দ্বারহাট্টা। গ্রামটির অবস্থান কানা দামোদরের তীরে। গ্রামে নদী পথে ব্যবসা বাণিজ্য হতো বলে একসময় দ্বারহাট্টা সমৃদ্ধ জনপদে পরিণত হয়েছিল। ওলন্দাজ ও দিনেমারদের কুঠি ছিল গ্রামে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বারহাট্টায় বস্ত্র তৈরির কারখানা স্থাপন করেছিল। haripal station এ নেমে টোটো নিয়ে আপনার প্রথম গন্তব্য হতে পারে রাজরাজেশ্বর মন্দির, দ্বারহাট্টার সবচেয়ে বড় আকর্ষণ। মন্দিরটি তৈরি করেছিলেন অপূর্বমোহন সিংহ রায়। প্রতিষ্ঠার সাল 1136 বঙ্গাব্দ। প্রবেশদ্বার পূর্বমুখী তিন খিলান যুক্ত। মন্দিরে পোড়া মাটির ফলকে রাম রাবণের যুদ্ধ, কৃষ্ণের নৌকাবিলা, দেবী দুর্গা, লক্ষ্মী, সরস্বতীর প্রতিকৃতি দেখা যায়। রাজরাজেশ্বরের পর যেতে পারেন দ্বারিকাচণ্ডীর মন্দির। এটিও সিংহরায় বংশের মন্দির। মন্দিরটি 1686 শতাব্দে তৈরি হয়। দ্বারিকাচণ্ডী আসলে দুর্গা। পরের গন্তব্য আঁটপুর। হুগলির এই স্থানের সঙ্গে জড়িয়ে রয়েছে স্বামী বিবেকানন্দের বহু স্মৃতি। এই গ্রামেই ধুনি জেলে শ্রীরামকৃষ্ণদেবের 9 শিষ্য নরেন্দ্র, বাবুরাম, শরৎ, শশী, তারক, কালী, নিরঞ্জন, গঙ্গাধর এবং সারদা সংকল্প করেছিলেন সংসার ত্যাগের। আঁটপুর বিখ্যাত মন্দিরের জন্য। এখানেই রয়েছে 232 বছরের প্রাচীন রাধা গোবিন্দ জিউ মন্দির। 1786-87 সালে বর্ধমান রাজার দেওয়ান কৃষ্ণরাম মিত্র গঙ্গা জল, গঙ্গামাটি আর পোড়া মাটির 100 ফুট উচ্চতার রাধা গোবিন্দ মন্দির নির্মাণ করেন। 4 খিলানের স্তম্ভ, টেরাকোটার কাজের দেওয়াল জোড়া অসংখ্য প্যানেলে পৌরাণিক ও সামাজিক চিত্রকথার অলঙ্করণ।
মন্দিরের সামনে অষ্টকোণাকৃতি রাসমঞ্চ, কাছেই জলেশ্বর, রামেশ্বর, বাণেশ্বর ও ফুলেশ্বর মন্দির বিখ্যাত। এগুলি সবই শিব মন্দির। মন্দিরগুলির বয়স 250 বছরের কাছাকাছি। আঁটপুরেই রয়েছে 300 বছরের পুরনো কাঁঠাল কাঠের চণ্ডী মণ্ডপ। এই গ্রামের আনাচে কানাচে রয়েছে অসংখ্য মন্দির। আঁটপুরের তাঁতের শাড়ি জনপ্রিয়। গ্রামে গেলে তাঁতিদের বাড়ি ঘুরে নিতে পারবেন। আঁটপুর থেকে 6 কিলোমিটার দূরে রাজবলহাটের মৃন্ময়ী দেবী রাজবল্লভীর মন্দির আমাদের পরের গন্তব্য। জাঙ্গিপাড়া ব্লকের অন্তর্গত rajbalhat সমৃদ্ধ গ্রাম। হরিপাল স্টেশনে নেমে বাসে বা অটোয় rajbalhat যাওয়া যায়। কলকাতা থেকে দূরত্ব 30 কিলোমিটার। 1789 খ্রিস্টাব্দে এই গ্রামে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাণিজ্যিক রাজধানী প্রতিষ্ঠা করে। rajbalhat তাঁতের কাপড় আর সোনার কাজের জন্য বিখ্যাত ছিল। আজও তাঁত শিল্পের সেই খ্যাতি অবিচল। এই গ্রামের পাশ দিয়ে দুই নদী প্রবাহিত হয়েছে, দামোদর আর রন নদী। একসময় rajbalhat ছিল ছোট বন্দর। অতীতে ভুরশুট রাজ্যের রাজধানী ছিল rajbalhat. ভাবছেন তো ভুরশুট কোন রাজ্য? বাংলার প্রাচীন ও মধ্যযুগীয় রাজ্য ভুরশুট হাওড়া ও হুগলি জেলা নিয়ে গঠিত। ভুরশুট শব্দটি এসেছে ভুরি শ্রেষ্ঠ থেকে, যার অর্থ বণিকের বসতি। ত্রয়োদশ শতকে রাজা সদানন্দ রায়ের উদ্যোগেই নদী তীরবর্তী জঙ্গলাকীর্ণ এই এলাকায় বাণিজ্যের উত্থান ঘটান এবং গড়ে তোলেন এক বিশাল হাট। তিনিই রাজবল্লভীর স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির নির্মাণ করেন। মনে করা হয় এই রাজবল্লভী দেবী এবং হাট যুক্ত হয়ে রাজবল্লভী হাট নামের উৎপত্তি। পরে কালক্রমে তা হয়ে উঠেছে rajbalhat. মন্দির থেকে কিছুটা দূরে রাজবল্লভী মাতার বিরাট দিঘি বা পুকুর আছে, যার নাম রাজবল্লভী দিঘি। যেতে কতক্ষণ সময় লাগবে? কলকাতা থেকে দ্বারহাট্টা বা আঁটপুরের দূরত্ব 52 কিলোমিটারের কাছাকাছি। যেতে সময় লাগে 3 ঘন্টা মতো। কোথায় থাকবেন? কাছে পিঠে থাকার জন্য হোটেল রিসর্টও পেয়ে যাবেন। আগে থেকে অনুমতি নিয়ে গেলে আঁটপুর রামকৃষ্ণ মঠের অতিথি নিবাসে রাত্রিবাস করতে পারেন। রাজবলহাটেও রয়েছে থাকার লজ। যাবেন কিভাবে? ট্রেনে গেলে হাওড়া তারকেশ্বর লাইনে ট্রেন ধরে হরিপাল স্টেশনে নামতে হবে, তারপর গজার মোড়, তারপর rajbalhat যাওয়ার রাস্তায় রামহাটিতলা স্টপেজ থেকে ডান দিকে গেলেই পৌঁছে যাওয়া যাবে দ্বারহাট্টা গ্রামে। এছাড়া ডানকুনি চাপাডাঙ্গা রুটেও এই জায়গায় যাওয়া যায়।
আঁটপুর যেতে হলে কলকাতা থেকে ডানকুনি চণ্ডীতলা হয়ে শিয়াখালা, গজার মোড় পার করে যেতে হবে আঁটপুর। হাওড়া ডোমজুড় জগৎবল্লভপুর জাঙ্গিপাড়া হয়েও আঁটপুর যাওয়া যায়। rajbalhat যেতে হলে হাওড়া স্টেশন থেকে ট্রেনে haripal station এসে 10 নম্বর বাসে rajbalhat হাটতলা। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।